লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ পর্বকে অবাধ এবং শান্তিপূর্ণ করতে TRIPURA রাজ্য জুড়ে চলছে কড়া নজরদারি। একদিকে পুলিশ প্রশাসন, অন্যদিকে নির্বাচন কমিশন, উভয়ের তরফ থেকেই নজরদারি চলছে বিভিন্ন জায়গায়। নৈশকালীন রুট মার্চ চলছে এলাকায় এলাকায়, যাতে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে তাকিয়ে পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা নজরদারি চালাচ্ছেন। TRIPURA-র ধর্মনগর বিবিআই মাঠের সামনে থেকে গাড়ি করে বিভিন্ন থানার পুলিশকে নিয়ে রুট মার্চের আয়োজন করা হয়। উত্তর জেলার বিভিন্ন এলাকায় রুট মার্চে উপস্থিত ছিলেন TRIPURA-র উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, ধর্মনগর থানার ওসি, বাগবাসা থানার ওসি এবং পানিসাগর থানার ওসি, চুরাইবাড়ি, কদমতলা সহ অন্যান্য থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরাও। আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট হতে যাচ্ছে পূর্ব TRIPURA Lok Sabha আসনে। আর সেই লক্ষ্যেই নির্বাচনকে কেন্দ্র করে ভোটের দিন কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং ভোটারদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই নজরদারি চলছে পুলিশ প্রশাসনের। নৈশকালীন নজরদারিতেও বিশেষভাবে জোর দেওয়া হয়েছে পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশনের তরফ থেকে। অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করতে তৎপর নির্বাচন কমিশন।
বিশ তারিখে পূর্ব TRIPURA Lok Sabha আসনের নির্বাচন হবে। নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ রাখার জন্য পুলিশের তরফ থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি। আপনারা দেখছেন আমরা রুট মার্চ করছি, নাইট পেট্রোলিং হচ্ছে, ভেহিকেল চেকিং হচ্ছে। পরশুদিন আমরা যেই যেই এলাকাতে গাড়ি যেতে পারে না সেই এলাকার জন্য আমরা বাইক মোবাইলে শুরু করেছি। সত্তরটা বাইক পরশু দিন, সত্তরটা বাইক পরশু দিন থেকে চলছে উত্তর TRIPURA বিভিন্ন জায়গাতে। আজকে আমরা যেটা নিয়েছি সেটা হলো ভেহিকুলার মোবাইল। প্রায় এখানে বিশটার মতো গাড়ি আছে, প্রত্যেকটা গাড়িতে সাইরেন আছে। যদি কোথাও কোনো ঘটনা হয় ইলেকশনের দিন বা তার আগে, আমরা কি করে আমরা পৌঁছাবো, রেসপন্স করব, সেটার একটা মহড়া চলছে। তো পাশাপাশি আমরা বিভিন্ন জায়গাতে ভোটারদের সঙ্গে কথা বলছি, তাদের কনফিডেন্স অর্জন করার জন্য তাদেরকে বলছি আমরা যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, গিয়ে আপনারা ভয়মুক্ত পরিবেশে গিয়ে ভোট দিয়ে আসবেন। এটাই আজকের উদ্দেশ্য। Thank you.